হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো, আজকে একটু অন্যরকম ভিডিও দিতে চলেছি তোমাদের। আমি তো বেশিরভাগ ঘোরার ভিডিও দিই, তো আজকে একটু বাড়ির ভিডিও আমি দিচ্ছি যে আমি সারাদিন বাড়িতে কি করি। তো মানে বসেই থাকি, শুয়েই থাকি, আর কি করব। তো আজকে একটু কাজ করছিলাম, আমাদের ঘরটা হচ্ছিলো, সে ঘরের সামনে ফালতু ফালতু মিস্ত্রি খরচা করে আমি বলছিলাম যে ফালতু ফালতু মিস্ত্রি খরচা করতে লাগবে না, সামনের টুকুন আমি করে দেবো কানি, তুমি আমাকে কিছু টাকা দিয়ে দিও, আমি তোমাকে করে দেবো কানি সামনের সিঁড়িটা। তো বলছিল পারবে না তুমি। তো আমি বলছি হ্যাঁ আমি পারবো কানি, আমি একবার দেখে নিয়েছি, আমি জিনিসটা একবার দেখে নিই না, সেই জিনিসটা মনে হয় আমি পারবো। তো আমি বলছিলাম ঠিক আছে আমি পারবো, তুমি একবার তো আমার কাছে দিয়ে দেখো আমি পারবো করতে। তো দেখো সেই জন্য আমি বসে পড়েছি করতে। এই যে এইখানের ভিতরে এই যে অর্ধেক ইটগুলো ওরা গেঁথে থুয়ে দিয়েছিলো, তারপরে আমি আস্তে আস্তে করছিলাম, তো ভালোভাবেই হয়ে গেছিলো। আর এইটা আমাদের দেখো ফল সিলিং, ফল সিলিংটা করছিলাম। আর তোমরা কেমন মানে দেখতে চাও যদি ডিজাইনটা, তাহলে আমাকে কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো?